উপজেলা সদর হাসপাতাল, আমাদের জেলা সদর হাসপাতাল, সেখানে আসলে দুইটার পরে চিত্র একটা ভুতুড়ে পরিস্থিতি দিকে আসলে অনেকটা চলে যায়।
রাইট
কিন্তু একটি বিষয় আমাদের মনে হয় যে আলোচনায় আনা দরকার, সেটা হচ্ছে বৈকালিক সেবা কিন্তু সব সরকারি হাসপাতালে শুরু হয়েছে, যেখানে কনসালটেন্ট থাকেন, অধ্যাপক পর্যায়ের চিকিৎসক থাকেন, তারা সেবা দেন।
থাকেন।
তো আসলে এর মধ্য দিয়ে কিছুটা এই অভিযোগ থেকে আসলে কিছুটা কি ডাক্তাররা তাদেরকে ঘোচাতে পেরেছেন কিনা?
পরিস্থিতি ভালো হচ্ছে, ভালো হচ্ছে। আপনি দেখবেন যে আমাদের বর্তমান যিনি স্বাস্থ্যমন্ত্রী, উনি দায়িত্ব নেওয়ার পর পর কিন্তু অনেকগুলো জায়গায় উনি হাত দিয়েছেন এবং খুব সেন্সিটিভ কিছু জায়গায় হাত দিয়েছেন উনি। এবং এই যে অনিবন্ধিত হাসপাতাল ক্লিনিকগুলো বন্ধ করার উনি একটা যে জিরো টলারেন্স নীতি উনি গ্রহণ করেছেন, তাতে কিন্তু পরিবর্তনের সূচনাটা হচ্ছে। এবং সরকারি হাসপাতাল নিয়ে মানুষের মূল অভিযোগের আমি যেটা মনে করি যে প্রধান কারণটা হলো যে রোগীর যে চাপ, আঠারো কোটি লোকের দেশে যে পরিমাণ হাসপাতাল থাকবার কথা, যে পরিমাণ ডাক্তার নার্স থাকবার কথা, সেই পরিমাণ তো নাই। সরকারি হাসপাতালে আপনি জেলা শহরগুলোয় দেখবেন, একটু বড় শহরে হাসপাতালগুলোয় গেলে দেখবেন যে ডাক্তাররা যে পরিমাণ সেবা দেন, এই ওই চেয়ারে আপনি আমি থাকলে পাগল হয়ে যেতাম। এবং ঢাকা মেডিকেলে আপনি যদি কোনো লোক বা পঙ্গু হাসপাতালে একজন সুস্থ মানুষ যদি তিন ঘন্টা তাকে বসিয়ে রাখা হয় ইমার্জেন্সিতে, সে পাগল হয়ে যাবে। ওই পরিস্থিতিতে আমাদের যে ডাক্তার নার্সরা চিকিৎসা সেবা দেন, এটা একটা ট্রিমেন্ডাস কাজ, তাই না? থ্যাঙ্কসলেস জব। এরপরেও কোনো একটা ত্রুটি হলে, কোনো একটা বিচ্যুতি হলেই ভাঙচুর, এই মারামারি, এই ভুল চিকিৎসার অভিযোগ টভিযোগ খুব কমন। কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমার এক মানে এক হাজার রোগীর এগেনস্টে ডাক্তার কতজন, আমার একটা জেলা শহরের লোক কতজন এবং কী পরিমাণ রোগী যাচ্ছে। ফলে এই চ্যালেঞ্জ অনেক, কিন্তু অনেক মানুষ, ইকুইপমেন্টস কম, লজিস্টিক্স কম, বাজেট কম, তার মধ্যেও এই অভিযোগ। কিন্তু অভিযোগ কমে আসছে। আমার কাছে মনে হয় যে জেলা সদর হাসপাতালগুলো অভিযোগ কমে আসছে এবং নজরদারিটা বাড়ছে। এবং সামন্তলাল সেন স্বাস্থ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পরে আমরা বিভিন্ন জায়গাতে খবর পাচ্ছি যে জবাবদিহির সংস্কৃতিটা বাড়ছে। এবং আমার কাছে মনে হয় যে আমি বিশ্বাস করতে চাই যে এই ভদ্রলোক ফুল টাইম যদি থাকতে পারেন, সরকারি হাসপাতালে অনেক পরিবর্তন আসবে। কারণ অন্তত মানসিক জায়গাটা একটু পরিবর্তন হচ্ছে। এবং আপনি যদি মাথা ঠিক থাকলে গোড়া ঠিক হয়। উনি একটা খুব জরুরি কথা বলেছেন, এটা আমি খুব মনে করি প্রত্যেক মন্ত্রী যে কথাটা বলতে পারেন না, দেশটা বদল হয়ে যাবে। উনি বলেছেন দায়িত্ব নেওয়ার পরে যে আমি দুর্নীতিবাজ না, অতএব আমি কোনো দুর্নীতি অ্যালাউ করব না। ফলে সমস্ত মন্ত্রী যদি এই কথাটা বলেন যে আমি নিজে দুর্নীতি করি না, আমি অ্যালাউ করব না, তখন কিন্তু ওনার অধীনস্থ যারা, ওনার সচিব ঠিক হয়ে যাবেন, সচিব ঠিক হলে অতিরিক্ত সচিবরা ঠিক হয়ে যাবেন। এটা কিন্তু চেইন। ফলে স্বাস্থ্যমন্ত্রী যখন গার্ডস নিয়ে বলেন যে আমি দুর্নীতি করি না, তখন কিন্তু জেলা হাসপাতাল বলেন, মেডিকেল কলেজ বলেন, এগুলো ঠিক হয়ে যাবে, সময় লাগবে।
ধন্যবাদ। এখানে একটা বিষয় আমার একটু জানার আছে, সেটা হচ্ছে একজন মন্ত্রী যখন বলছেন যে আমি আসলে সততার মধ্যে দিয়ে দায়িত্ব পালন করতে চাই, সেক্ষেত্রে সিন্ডিকেটের কাছে উনি আসলে নথি স্বীকার করতে বাধ্য হবেন কিনা? আসলে
এটা খুব পুরনো আলোচনা। উনি যখন দায়িত্ব নিয়েছিলেন, আমরাও অনেকে বলেছিলাম যে এই ভদ্রলোক কতদিন থাকতে পারবেন, কারণ মেডিকেলে তো একটা সব সেক্টরেই তো একটা মাফিয়া, একটা সিন্ডিকেট থাকে।
এখন এটা খুব চ্যালেঞ্জ, পারবেন কিনা আমরা তো হতাশার জায়গাতে বলতেই পারি পারবেন না, কিন্তু আমরা আশা করতে চাই, বিশ্বাস করতে চাই যে উনি পারবেন।
জি,
দিন শেষে তো আসলে রাষ্ট্রের চেয়ে মাস্তান বা রাষ্ট্রের চেয়ে বড় ক্ষমতাবান কেউ না, তাই না? রাষ্ট্র যদি মনে করে আমি এই পরিবর্তনটা চাই, আপনি সিন্ডিকেট করে কি করবেন, তাই না? আপনি তো অনেক বেশি ক্ষমতাবান না, সরকারের চেয়ে ক্ষমতাবান কেউ আছে নাকি দেশে?
নিশ্চয়ই না। তার মানে আমরা আশাবাদী থাকতে চাই।
ফলে ফলে আমাদের আশাবাদী থাকা ভালো। হ্যাঁ।